আসসালামু আলাইকুম। Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আমার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। আমার গ্রামের বাড়িতে আমার বাড়ির পাশে আমার chachar basa। আমি আমার চাচার বাসার ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরছি আজ। খুবই সুন্দর আমার এই চাচার বাসা। দেখুন কি সুন্দর ফুলের বাগান, বাড়ির সামনে ফুলের বাগান। বাসাটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসার সাথে রয়েছে বড় একটা পুকুর। দেখুন পুকুরে ঢোকার প্রবেশদ্বারটাও বেশ সুন্দর। তো ভিউয়ার্স, এটা আমার চাচার বাসার সামনেই একটা সুন্দর ফুলের বাগান। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের বাগানটা দেখাচ্ছি। তা আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, বুঝতেই পারছেন গ্রামের দৃশ্য। আপনাদের কাছে কেমন লাগে গ্রামের দৃশ্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর গ্রামের বাড়ি বেড়াতে এসেছি। এই যে আমার চাচা চাচার বাসাটা দেখুন কি সুন্দর বাসা। চাচার বাসাটা যেমন সুন্দর, ঠিক তার বাসার সামনে রয়েছে সুন্দর একটা ফুলের বাগান এবং তার সামনে রয়েছে বড় একটা পুকুর। পুকুরে ঢোকার প্রবেশদ্বারটা দেখুন কি সুন্দর, খুবই অসাধারণ। চাচার বাসার সামনে সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দিয়েই আমাদের গ্রামের বাজারে যাওয়া যায়। চাচার বাসার আঙিনাটাও বেশ সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদের আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি, আপনারা উপভোগ করুন। আমার চাচার বাসার সামনে বড় একটা পুকুর, পুকুরের দৃশ্যটিও আপনাদের সামনে তুলে ধরলাম। পুকুরের পাশে রয়েছে ফুলের বাগান। দেখুন পুকুরের পাশেও কি সুন্দর ফুলের বাগান। আপনি আমি আপনাদেরকে সেই ফুলের বাগানটাও তুলে ধরছি। তো ভিউয়ার্স, আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি পরবর্তীতে কী ধরনের ভিডিও নিয়ে আসবো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু গ্রামে এসেছি সেহেতু আমি কিছুদিন যাবৎ গ্রামের দৃশ্য নিয়ে ভিডিও তৈরি করছি। ভিউয়ার্স, আমার গ্রামের বাড়িটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা, শ্রীবর্দী থানা, শ্রীবর্দী থানার হাঁসধরা গ্রাম। হাঁসধরা গ্রামে আমার চাচার বাসার এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিউয়ার্স, দেখুন খুবই সুন্দর। তা আজ এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্নার রেসিপি এবং vlog video দুটির মধ্যে কোনটি আপনাদের কাছে ভালো লাগে।